হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতে আমি বলছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে, আর আমি এখানে সকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। নাস্তা বানানো বলতে আজকে হচ্ছে ব্রেড দিয়ে চা খাবো। তো এখানে হচ্ছে আমি আমার ছোট ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, ও সকালে স্কুলে চলে গিয়েছে। এখন শুধু আমি আর আমার বড় ছেলে, আমরা দুজনেই নাস্তা করব। এজন্য এখানে আমাদের দুজনের জন্য নাস্তা রেখেছি। আর আজকে হচ্ছে আমি একবারে দুপুরের কোনো রান্না বান্না শেয়ার করব না, দুপুরে বাদে আমি একবারে সন্ধ্যার রান্না শেয়ার করব। কারণ হচ্ছে গ্যাস থাকে না, এর জন্য আমি বেশিরভাগ সময় চেষ্টা করি সন্ধ্যায় রান্না করতে। গ্যাসটা ইদানিং বেশি প্রবলেম করছে। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা হচ্ছে আমি আজকে chicken biryani রান্না করব। এই জন্য আমি এখানে মাংসটা একটু লবণ আর একটু ভিনেগার দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ মাংসটা আমি যেহেতু ব্রয়লার মুরগি, আমি একটু ভেজে নিব, তারপর বিরিয়ানিটা রান্না করব। এতে করে বিরিয়ানিটা খেতে খুব ভালো লাগে। আর আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্নটাই আজ আল্লাহর রহমতে পূরণ হয়েছে। সেই স্বপ্নটাই আপনাদের মাঝে শেয়ার করব যে আমি কোন স্বপ্নটা আমার পূরণ হলো। তো আমি সব কিছু আগে থেকে কাটাকুটি সব কাজ আগে থেকে গুছিয়ে নিয়েছি। এখন শুধু আমি মাংসটা আর চাল ধুয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি চালটা মেপে নিচ্ছি। মাংস ভাজার আগে আমি চালটা ধুয়ে রেডি করে রাখবো, এতে করে আমার জন্য সুবিধা হবে।
তো আমার হচ্ছে আগের চুলাটা নষ্ট হয়ে গিয়েছিল, এই জন্য একটা চুলা নিয়েছি। আর এটাই হচ্ছে আমার স্বপ্ন, মানে অনেক দিন যাবতই এই চুলাটার আমার অনেক পছন্দ, ভীষণ ভালো লাগে। তো মন চাইছিল যে এরকম একটা চুলা আমি কিনবো। তো আল্লাহর অশেষ রহমত যে আমার স্বপ্নটা পূরণ হয়েছে। আসলে আমাদের মতো ছোট ছোট পরিবার যারা মধ্যবিত্ত পরিবার আছে তাদের জন্য এরকম একটা চুলা কেনাও একটা স্বপ্ন। আর যারা অনেক টাকা পয়সা আছে তারা তো কিনতে পারে, তাদের জন্য এটা কোনো ব্যাপার না। তো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছিল যে আজকে নতুন চুলায় রান্না করব। তো রান্নার আগে আমি হচ্ছে জানালাটা একটু খুলে দিলাম, কারণ হচ্ছে রান্নার যে ধোঁয়াটা বের হবে এর জন্য আর কি। আমার সন্ধ্যা হলেই সব মশার কারণে সব দরজা জানালা আটকে দিই। আমরা যে এলাকাটায় থাকি এখানে হচ্ছে প্রচুর মশা। তো সন্ধ্যার আগে মানে যখন আসরের আজানের পরপরই চেষ্টা করি আমি সব জানালা, ঘরের যত জানালা দরজা আছে সব আটকিয়ে দেওয়ার। তো এখন যেহেতু আমি সন্ধ্যাবেলা রান্না করব, ঘরটা তেল চিটচিটে হয়ে যাবে, এই জন্য জানালাটা একটু খুলে দিলাম। আর মশার কথা কি বলবো, মশা তো মনে হয় পারে তো মানুষকেই উঠে নিয়ে যায়, এরকম একটা অবস্থা আর কি। জানালা দরজা আটকানোর পরও প্রচুর পরিমাণে মশা কোথা দিয়ে যে ঢুকে জানি না। তো আমি একটু হালকা অল্প ভেঙে একটু কয়েল জ্বালাই, এতে করে ঘরের মশাগুলো চলে যায়। আমার বড় ছেলে আবার কয়েলের ধোঁয়া সহ্য করতে পারে না, এই জন্য ফুলটা জ্বালাই না, অল্প একটু ভেঙে জ্বালাই মশাটা জাস্ট তাড়ানোর জন্য। আর এদিকে কিন্তু আমি মাংসগুলো ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে আমি একটু বের করে নেব বিরিয়ানিতে দেওয়ার জন্য, এই জন্য এখানে আমি একটু বেরেস্তা ভেজে নিচ্ছি রান্নার আগে। আর আমি এই বেরেস্তাটা মানে আমি আগে যে ভাজতাম তখন আমার বেশি কড়া হয়ে যেত, কিন্তু আমি পরবর্তীতে গ্রামে যে আমার যা থাকে, তো ভাবি দেখলাম যে অনেক সুন্দর করে বেরেস্তা ভাজে, মানে গোল্ডেন কালার হয়, কোনো একটাও একদম বেশি পুড়ে যায়। তো ভাবিকে বললাম যে আপনি তো আপনার বেরেস্তাটা ভাজাটাও খুব সুন্দর হয়েছে। তো ভাবি তখন আমাকে বলল যে বেরেস্তাটা যখন হয়ে আসবে তখন গ্যাসটা অফ করে দিতে, এতে করে বেরেস্তার কালারটা খুব সুন্দর আসে। তারপরে মানে বন্ধ চুলাই একটু নাড়াচাড়া করতে হয়। তো আগে সেভাবেই ট্রাই করলাম, দেখলাম ভালোই হয়। আর এখানে আমি বিরিয়ানির পেঁয়াজ আর মরিচ এগুলো ভেজে নিচ্ছি একটু তেলে, আর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এরপর একটু পানি দেওয়ার পর মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর আমি বিরিয়ানিতে কিন্তু একটু টমেটো কেচাপও দিই, আর হচ্ছে বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। আর এক্সট্রা আমি একটা মশলা দিই, সেটা হচ্ছে বাজারে আমি খোলা একটা মশলা কিনে আনি, সেটাই অল্প একটু দিয়ে দিই। ওখানে বিভিন্ন ধরনের মশলা আর কি অ্যাড করা থাকে। আর হচ্ছে আমি একটু বাদাম বাটাও দিয়েছি। অনেক হচ্ছে বিরিয়ানিতে টক দইও দেয়, কিন্তু আমি টক দইটা দেই না। আর ওই যে খোলা মশলাটাকে ওটা কিন্তু দিলে বিরিয়ানির টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে। আর একদম লাস্ট পর্যায়ে গিয়ে আমি একটু দিয়ে দিই, এতে করে স্মেলটা ভালো আসে। আর বিরিয়ানিটা আমি একটু বেশি পরিমাণে রান্নাছি, কারণ দোতলায় যে আমার ভাইয়া থাকে, আমার বোন এসে আমরা সবাই মিলে খাবো, এই জন্য একটু বেশি মানে রান্না করেছি। আর তাছাড়া আমার বাচ্চারাও পছন্দ করে বিরিয়ানি, এই জন্য আর কি আমি সবসময় রান্না করলে একটু বেশি পরিমাণেই রান্নি। আর এখন হচ্ছে আমি একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর লাস্ট আমি একটু বিরিয়ানিটা নেড়ে দেব। আর আমি হচ্ছে বিরিয়ানিতে সবসময় পানিটা মেপে দেই, কারণ যে পটে আমি চাল মাপি ওই পটের 1.5 পট করে পানি দিই। এতে করে বিরিয়ানিটা কিন্তু ঝরঝরে হয়। আর এখন হচ্ছে আমরা রাতের খাবারটা খেয়ে নিব। আর নিচে ভাইয়াদের বাসায় খাবারটা দিয়ে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই রেখেছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি এই ধরনের lifestyle video ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আমার পাশে থাকতে পারেন। আজকে তো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।